কখনো স্পট ফিক্সিংয়ে জড়িয়ে আবার কখনো স্বেচ্ছায় অবসর নিয়ে পনেরো বছরের ক্যারিয়ারে জাতীয় দলের বাইরে ছিলেন নয় বছর। আর এই নয় বছরে শিখেছেন অনেক কিছু। অবশেষে নতুন জীবন পেয়ে জাতীয় দলে ফিরেছেন পাকিস্তান ক্রিকেটের অন্যতম সেরা পেসার mohammad amir। তবে দলে ফিরলেও এখনো শুনতে হচ্ছে সেই স্পট ফিক্সিং নিয়ে সমালোচনা। অতীতের সেই কালো অধ্যায় যেন পিছু ছাড়ছে না এই স্পিডস্টারের। অনেকে আবার প্রশ্ন তুলছেন তার সুযোগ পাওয়া নিয়েও। তাই এবার বাধ্য হয়েই সমালোচকদের তোলা সব প্রশ্নের জবাব দিয়েছেন mohammad amir।
যে বয়সে আর দশজন বোলারদের দেখা যায় বয়সভিত্তিক দলে নিজেকে প্রমাণ করতে, সেই বয়সে mohammad amir নজর কেড়েছেন জাতীয় দলের জার্সি গায়ে। নিজের অভিষেক ম্যাচেই তিন উইকেট নিয়ে আলোচনায় আসা mohammad amir মাত্র সতেরো বছর বয়সেই তুলে নিয়েছিলেন এক ইনিংসে পাঁচ উইকেট। তবে গ্রিন আর্মিদের জার্সি গায়ে খুব বেশি দিন খেলতে পারেননি এই তারকা। দু হাজার দশ সালে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডস টেস্টে স্পট ফিক্সিং এর জন্য পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন আমির। এর ফলে কারাদণ্ড ভোগ করতে হয়েছে তাকে। নিষেধাজ্ঞা শেষে দু হাজার ষোলো সালে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন তিনি। এরপর দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে বড় অবদান রেখেছিলেন তিনি। দু হাজার বিশ সালে আচমকা অবসরের ঘোষণা দেন। টিম ম্যানেজমেন্টের মানসিক নির্যাতনকে এর পেছনে দায়ী করেন আমির। আশ্বাস দিয়েছিলেন সেই সময়ের ম্যানেজমেন্ট ও বোর্ড সরে গেলে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন তিনি। সেই আশ্বাস রেখেছেন আমির। অবশেষে নতুন জীবন পেয়ে জাতীয় দলের জার্সিতে আরও একটি বিশ্বকাপ খেলার অপেক্ষায় আছেন এই তারকা। তবে আমিরের আন্তর্জাতিক দলে ফেরা প্রসঙ্গে অনেকেই দ্বিমত প্রকাশ করছেন। দু হাজার বিশ সালের শেষ দিকে পাকিস্তান দল থেকে অবসর নেওয়ার পর যুক্তরাজ্যে চলে গিয়েছিলেন আমির। নিয়মিত পিএসএল ও অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগে খেললেও পাকিস্তানের অন্যান্য ঘরোয়া প্রতিযোগিতায় খেলেননি তিনি। আমিরকে দলে ফেরাতে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটকে প্রাধান্য দেওয়ার নিয়ম এড়িয়ে যাওয়া হয়েছে বলে ইঙ্গিত করেছেন মোহাম্মদ হাফিজ ও কামরান আকমল। কিন্তু পাক পেসার সেসবে কান দিতে নারাজ। তিনি বলেন, ঘরোয়া ক্রিকেট না খেলে তার আর ইমাদের আন্তর্জাতিক দলে ফেরা নিয়ে অনেকেই সমালোচনা করছেন। তাদের দিকে আমির প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, পাকিস্তানের সেরা ঘরোয়া টি টোয়েন্টি প্রতিযোগিতা পাকিস্তান সুপার লিগ। ইমাদ ও আমির দুজনেই সেখানে খেলেছেন, সেই সাথে পিএসএল এ পারফর্মও করেছেন। তাছাড়া বিভিন্ন দেশে টি টোয়েন্টি লিগেও খেলেছেন। তাহলে তাদের টি টোয়েন্টি দলে ফেরানোর সমস্যা কোথায়? এদিকে আরেক পক্ষ থেকে ফিক্সিং ইস্যুতে এখনো অনেক কটু কথা শুনতে হয় মোহাম্মদ আমিরকে, যা বেশ পীড়া দেয় এই বাঁহাতি পেসারকে। তাই সমালোচকদের উদ্দেশ্যে আমিরের অনুরোধ, তার কলঙ্কিত অধ্যায় নিয়ে যেন আর কোনো ধরনের সমালোচনা না করা হয়। কেন ফিক্সিং কাণ্ডে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা প্লেয়ারকে সুযোগ দেওয়া হলো, এমন প্রশ্নের জবাবে ঝাঁঝালো কোনো উত্তর না দিয়ে বেশ ঠান্ডা মেজাজেই আমির বলেন, প্রত্যেকেই নিজের মত দিতে পারে, মুখ তো বন্ধ করা যাবে না। আমির নিজেও টিভিতে ক্রিকেট নিয়ে বলতে গেলে যেটা নিজে অনুভব করেন সেটাই বলেন, কাউকে ব্যক্তিগতভাবে দোষারোপ না করে ক্রিকেটের জন্যই কথা বলেন। ফিক্সিং এর ঘটনা দু হাজার দশ সালের, এখন দু হাজার চব্বিশ, চোদ্দ বছর পার হয়ে গেছে। আমির নিজেও শাস্তি ভোগ করে সে জায়গা থেকে নতুন রূপে ফিরে এসেছেন। এ সময় আমির আরো বলেন, মানুষ ভুল করে, ভুল থেকে শেখে, সামনে এগিয়ে যায়। তবে এখনো অনেকেই অতীত আঁকড়ে ধরে আমিরকে কটু কথা শুনিয়ে যাচ্ছে। তাই তিনি সবাইকে অনুরোধ করেন অতীত নিয়ে সমালোচনা না করতে। এদিকে বাবর আজমের সঙ্গে ইমাদ ওয়াসিম ও মোহাম্মদ আমিরের দূরত্ব আছে, এমন গুঞ্জন ক্রিকেট বিশ্বে চলমান। যে গুঞ্জন আরো জোরালো হয়েছে বিভিন্ন সময় বাবরের অধিনায়কত্ব ও সিদ্ধান্ত গ্রহণ নিয়ে এই দুই ক্রিকেটারের সমালোচনামূলক মন্তব্যে।
তবে ইমাদের দাবি, বাবরের সঙ্গে তার ও আমিরের কোনো সমস্যা নেই। বাবর গত বছর অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার পর সম্প্রতি আবারও নেতৃত্বে ফিরেছেন। ইমাদ মনে করেন হয়তো বাবরের হাতে বিশ্বকাপ ট্রফি উঠবে বলেই তিনি আবারও অধিনায়ক হয়েছেন। এদিকে এখনো পাকিস্তান বিশ্বকাপের দল ঘোষণা না করলেও কারা জায়গা পাবে স্কোয়াডে তা অনেকটাই নিশ্চিত হওয়া গেছে। ফিটনেস ট্রেনিং এর পর আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ শেষে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হবে বলে জানা গেছে।